ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম ব্যাঙের কৌশল। চলুন তাহলে গল্প শুরু করি। ব্যাঙের খিদে পেয়েছিল। সে খাবারের সন্ধানে ছিল। এখানে ওখানে অনেক পোকামাকড় ছিল। ভাবল আজ পেট ভরে খাবো। সে এদিকে লাফালো, ওদিকে লাফালো, ওপরে লাফালো, নিচে ঝাঁপ দিল, কিন্তু কিছুই পেল না। ক্ষুধার জ্বালায় সে কাতর ছিল। সে ভাবছিল, সবাই কত দ্রুত হয়ে গেছে, কাউকে ধরাই যাচ্ছে না, আমি তো খিদেতে মারা যাব। তখনই তার চোখ একটি মোমবাতির উপর পড়ল। সে তার দিকে গেল। সেখানে প্রচুর পোকা ছিল। সে আনন্দের সাথে তার ক্ষুধা মেটাতে লাগলো। পরের দিন সন্ধ্যায় সে পুকুর থেকে বাইরে এলো। সে ধারে একটা মোমবাতি রাখলো, তারপর সেটা জ্বালিয়ে দিল। অল্প সময়ের মধ্যেই সেখানে প্রচুর খাবার ছিল। সে মনের সুখে খাবার খেতে লাগলো। তাকে দেখে কয়েকদিন পর পুকুরের দৃশ্য বদলে গেল। এখন প্রতিদিন নৈশভোজ হয় মোমবাতির আলোয়।
বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।